পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ কিন্তু এক নয়। পশ্চিমবঙ্গে আপনারা যদি মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে বাধ্য করতে, এটা, এটা আপনাদের একটা, আমি মনে করি এটা হলো অকল্পনীয় একটা ভাবনা, এটা কখনোই সম্ভব না। কারণ বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের তুলনা করা কখনোই ঠিক হবে না। কারণ বাংলাদেশ একটা একটা দেশ, একটা রাষ্ট্র। এই রাষ্ট্রকে একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে পরিবর্তন করা হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু তা না। পশ্চিমবঙ্গকে পরিবর্তন করা অসম্ভব। এখন মমতা ব্যানার্জি যদি আপনারা যদি বিজেপি যদি পথ বিজেপি সিপিএম যদি ওনাকে যদি ক্ষমতা থেকে নামাইতে চান, তাহলে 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 তো নরেন্দ্র মোদী, তারপরে গুজরাট, তারপরে উড়িষ্যা, বিভিন্ন মহারাষ্ট্র, কর্ণাটক, এগুলার রাষ্ট্র থেকেও তো তাদের মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তা তো কেউ পদত্যাগ করবে না। অর্থাৎ আপনারা একটা সস্তা রাজনীতি করা শুরু করেছেন। আর এই আমি আরও বলছি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ কিন্তু এক না। পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সেটা হলো ভারতের মধ্যেই পড়ে। আপনারা ওনাকে বলছেন যে ওনাকে নবান্ন থেকে ঘাট ধরে নামাবেন, অমুক করবেন তমুক করবেন, এটা কখনোই সম্ভব না। কারণ এখানে একটা কাজ করা যে আপনাদের একটাই হলো, বিজেপি ক্ষমতায় আছে, হয়তো হলো তিনশো পাঁচপান্ন বা তিনশো ছাপ্পান্ন দিতে পারে, কিন্তু ক্ষমতা তাদের তাদের নামানো সম্ভব না, এটা অসম্ভব। কারণ এটা দিয়ে তারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে, এটা অসম্ভব। কিন্তু আপনাদের মনে যদি এটা থাকে থাকে যে আমরা মুখ্যমন্ত্রীকে এলো ক্ষমতা থেকে নামাবো, তাহলে সেই হিসাবে যদি উনি ক্ষমতা, সাপোজ আমি মানলাম উনি ক্ষমতা থেকে নামবে, তাহলে উনা উনি যখন ক্ষমতা থেকে নামবে তাহলে উনার সাথে তো তাহলে তো অনেক প্রদেশে এরকম নারী নির্যাতন হচ্ছে না, অনেক নারীর সমস্যা হলো, শ্লীলতাহানি হচ্ছে, তাহলে তাদেরকে কী করতে হবে? তাহলে তো সে অনুযায়ী সেই সেই বিজেপি শাসিত রাজ্য বা কংগ্রেস শাসিত রাজ্যকেও সেই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তো জিনিসটা কী হয়েছে তাহলে তো পদত্যাগ, অথচ এই কয়েকটা দিনের মধ্যে প্রায় নয়শোটা এই নারীদের প্রতি ধর্ষণ বা শ্লীলতাহানি বিভিন্ন নির্যাতন হয়েছে, তাহলে তাহলে তো সেই অনুযায়ী মানে এই সাত একশো পনেরো দিনের মধ্যে তো পুরো পনেরোটা রাজ্যের মধ্যে তাহলে সবাইকে পদত্যাগ করতে হবে, তাহলে আবার নির্বাচন হবে, এটা কি ঠিক? এটা তো হচ্ছে না। এটা জাস্ট আপনাদের একটা সস্তা রাজনীতি। এই সস্তা রাজনীতি করতে গিয়ে আজকে এই প্রবলেমগুলো হচ্ছে। আমি মনে করি এটা জাস্ট রাজনীতি, এটা বিভ্রান্ত করা, মানুষের মধ্যে একটা নেগেটিভ রাজনীতি করা, কিন্তু আসলে এর কোনো সমাধান সঠিক হয়ে যাবে না। আর আপনারা যদি মনে থাকেন, কিন্তু এখন পশ্চিমবঙ্গের সংগঠন কি কি খারাপ? মমতা ব্যানার্জির সংগঠন কি খুব খারাপ? তার হাই স্ট্রং সংগঠন, ওদের সংগঠনের সাথে পারা বিজেপি অসম্ভব। ওরা যদি নামে তা একটা সব সিঁড়ি সিঁড়ি পালাবে। অর্থাৎ এটা আপনাদের সস্তা রাজনীতিটা বন্ধ করাটাই আমি মনে করি বেটার হবে। এখানে সুপ্রিম কোর্ট নিজে বলছে যে এখানে কোনো এই মৃত্যু নিয়ে কেউ রাজনীতি করবেন না। তারা কিন্তু বিভিন্ন সাতাশ তারিখে নবান্ন ঘেরাও ডাক দেওয়া হয়েছে, তারপরে আজকে আবার দেখলাম থানাও ঘেরা ইত্যাদি ইত্যাদি। এখন এই বোধ করতে করতে কিন্তু এটা একটা অশান্তির মধ্যে বিজেপির চক্রান্ত থাকতে পারে যে এটা হলো।
একশো ছাপ্পান্ন বা একশো পাঁচপান্ন ধারা যদি করতে পারে তাহলে ওদের একটা সুবিধা হবে। তারপরও সংগঠনের দিক দিয়ে কিন্তু বিজেপি এখন পশ্চিমবঙ্গে অনেক পিছিয়ে আছে। তা মমতা ব্যানার্জির সংগঠন কিন্তু অনেক এগিয়ে আছে। অর্থাৎ এইভাবে করে কিন্তু আপনারা ক্ষমতায় আসতে পারবেন না। এটা এটা একদম অগণতান্ত্রিকভাবে হবে। ধন্যবাদ।